আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জিকিরকে ইসলাম ধর্মের পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয়। জিকিরের মাধ্যমে ইসলাম ধর্মীয় লোকেরা আল্লাহ তাআলাকে স্মরণ করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের এতটাই ভালোবাসেন যে প্রতিটি মুহূর্তেই আমাদের সওয়াব অর্জন করার সুযোগ করে দিয়েছেন। সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত, প্রতিটি মুহূর্তে চাইলেই আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। জিকির হলো সেই সেতু যার মাধ্যমে বান্দা আল্লাহর নিকটে আসতে পারে। জিকিরের সওয়াব অনেক অনেক বেশি। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে যে বারোটি দোয়া এবং জিকিরের কথা আমি আপনাদেরকে বলবো, সে দোয়া এবং জিকিরগুলো যদি আপনি অন্যান্য ফরজ আমল করার পাশাপাশি নিয়মিত পাঠ করতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে, তাহলে ইনশাআল্লাহ এর প্রতিদান হলো সরাসরি জান্নাত। জিকিরের ফজিলত, জিকিরের সওয়াব অনেক অনেক বেশি। তাহলে শেষ পর্যন্ত দেখুন কোন সেই বারোটি দোয়া এবং জিকির। প্রিয় দর্শক, প্রথম নম্বরে যে জিকিরের কথা বলবো সেটা হলো খুবই পরিচিত শ্রেষ্ঠ চারটি জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলা অতীব পবিত্র। যে ব্যক্তি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে তার প্রতি মহান রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তিনি বললেন, তোমাদের কোনো ব্যক্তির প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি? তন্মধ্যে একজন লোক বললেন, আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে এক হাজার নেকি অর্জন করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক শতবার সুবহানাল্লাহ বললে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাহকে এই সুবহানাল্লাহ জিকির করার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, আমার যে বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আমি তাদের নিয়ামত আরো বৃদ্ধি করে দেই। তাই প্রিয় দর্শক, যখনই আমরা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করব তখনই বলবো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দেয়। তাই আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ জিকিরটি সবসময় করব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ বা উপাস্য নেই। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা আল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ। দর্শক, আমরা দেখতেই পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পন্ন। আল্লাহ তাআলা আমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলার তৌফিক দান করুন, আমিন। তারপরে সর্বশেষ জিকির আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ তাআলা সবচেয়ে বড়। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে তার দুনিয়াতেও কোনো টেনশন নেই, আখিরাতেও কোনো টেনশন নেই, মানে দুজাহানেই কোনো টেনশন নেই। মহান রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করে তার প্রতিদান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওর বারোটি দোয়া এবং জিকিরের মধ্যে এক নম্বরে হলো এই শ্রেষ্ঠ চারটি জিকির, যার ফজিলত সহকারে আমি আপনাদেরকে এতক্ষণ বলেছি। আপনারা প্রতিদিন চেষ্টা করবেন এই জিকিরগুলো করার জন্য যদি জান্নাত পেতে চান। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বরে যে দোয়া এবং জিকিরের কথা বলবো সেটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন। এর অর্থ হচ্ছে আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমি পাপী। সূরা আল আম্বিয়া আয়াত নম্বর সাতাশি। প্রিয় দর্শক, এটি হচ্ছে দোয়া ইউনুস। মহান রব্বুল আলামিন এরশাদ করেছেন, আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি, তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছি। অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়াটি পড়বে আমি তাদেরও মুসিবত থেকে মুক্তি দিব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলে অবশ্যই চেষ্টা করব বিপদ আপদে এই দোয়া এবং জিকিরটি করার জন্য। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন। তিন নম্বরে হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়াহ। এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি আপনার কাছে নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি। প্রিয় দর্শক, এই দোয়ার অর্থ শুনে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে এর ফজিলত কতটুকু। অর্থাৎ আপনি যদি সুস্থ ও নিরাপদে থাকতে চান তাহলে এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়াহ। চতুর্থ নম্বর আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই বা কোনো ক্ষমতা বা শক্তি নেই, আল্লাহ ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ পরে আল্লাহ তাআলা তার সত্তর প্রকারের কষ্ট দূর করেন। এই সত্তরটি কষ্টের মধ্যে সবচেয়ে ছোট কষ্ট হলো দরিদ্রতা। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন এর ফজিলত কতটুকু। তাই আমরা অবশ্যই ইনশাআল্লাহ বেশি বেশি এই দোয়া এবং জিকিরটি করার চেষ্টা করব। পঞ্চম নম্বর আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর অর্থ হলো আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি। যে ব্যক্তি দৈনিক একশতবার এই দোয়াটি বলবে, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার সমস্ত গুনাহ মাফ হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। ছয় নম্বর আমলটি হলো সুবহানাল্লাহিল আজিম। প্রিয় দর্শক, এই বাক্যটি উচ্চারণ করতে অনেক হালকা, সুবহানাল্লাহিল আজিম, কিন্তু এর সওয়াব অনেক অনেক বেশি। তাই আমরা এই আমলটিও নিয়মিত করব ইনশাআল্লাহ। সাত নম্বর আমলটি হলো আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ এই জিকিরটির ফজিলত সম্পর্কে যদি আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলি তাহলে সারাদিন রাত বলেও শেষ করা যাবে না, কারণ এর ফজিলত অনেক অনেক বেশি, যা অকল্পনীয়। আপনারা চাইলে আস্তাগফিরুল্লাহ সম্পর্কে আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপরে আট নম্বর আমলটি হলো ইয়া রাব্বিগফিরলি। সেজদার মধ্যে আপনারা এই দোয়াটি পড়ুন, এছাড়া এভাবেও যে কোনো সময় পড়তে পারেন। এর ফজিলত অনেক অনেক বেশি। ইয়া রাব্বিগফিরলি, ইয়া রাব্বিগফিরলি, আপনারা এভাবে আমলটি করতে পারবেন। তারপরে নয় নম্বর আমলটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার কাছ থেকে শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। তারপরে দশ নম্বর আমল আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হে আল্লাহ, আপনি সালাত ও সালাম পেশ করুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে তাকে আল্লাহ তাআলা তিনটি পুরস্কার দান করবেন। তার উপর দশ বার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করে দিবেন, তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবেন। তারপরে এগারো নম্বরে আমলটি হল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থ হল মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধানকারী, আমরা আল্লাহর উপরেই ভরসা করলাম। এই বাক্যটি উচ্চারণ করে মোনাজাতের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হবে। তারপরে সর্বশেষ বারো নম্বর আমলটি হল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া আদায় করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, দেখুন কতই না সুন্দর একটি দোয়া। হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া আদায় করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, এই বারোটি দোয়া এবং জিকির আমি আপনাদেরকে সংক্ষেপে আবারও বলে দিচ্ছি। নম্বর এক, শ্রেষ্ঠ চারটি জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নম্বর দুই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নম্বর তিন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়াহ। নম্বর চার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নম্বর পাঁচ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নম্বর ছয়, সুবহানাল্লাহিল আজিম। নম্বর সাত, আস্তাগফিরুল্লাহ। নম্বর আট, ইয়া রাব্বিগফিরলি। নম্বর নয়, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নম্বর দশ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নম্বর এগারো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। নম্বর বারো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আপনারা এই জিকিরগুলো অন্যান্য ফরজ আমল করার পাশাপাশি নিয়মিত পাঠ করুন। যদি দোয়া এবং জিকিরগুলো নিয়মিত অব্যাহত রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দোয়া এবং জিকিরের আমল করে জান্নাত লাভ করার তৌফিক দান করুন। আমিন।